শুভ বিকাল সবাইকে। আজকের ভিডিওটা আজকে আমি বিকাল থেকেই শুরু করলাম, ক্লাস থেকে ফিরছি।
আজকে আমার বর সকাল করে চলে এসেছে, তো দেখা হয়ে গেল, ওই জন্য ওর সাথেই বাড়ি চলে যাচ্ছি। সাইকেলটা এখানে রেখে একটুখানি মাঠটা ঘুরে নিলাম। অন্ধকার হয়ে গেছে, চলো বাড়ি চলে যাই। চলো চলে এসেছি বাড়ি, সন্ধ্যা প্রায় হতেই যাচ্ছে। আর আমার শরীরটা সত্যি করে এত খারাপ লাগছে বিকাল থেকেই। দিয়ে ওকে বললাম, ওই জন্য ও বললো যে সাইকেলটা রেখে বাইকে চলো। দিয়ে আর একটা স্প্রাইট কিনে দিলো, স্প্রাইটটা খেলাম। এবারে স্নান করবো, এত শরীরটা অসুস্থ লাগছে প্রচণ্ডভাবে। তো এখন স্নান করবো, ঝাটফাট দিই, দিয়ে স্নান করবো, তারপরে সন্ধ্যে দেখাবো। হাই ফ্রেন্ডস, এখনই স্নান করে আসলাম। তো এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। তো স্নান করে না একটুখানি ফ্রেশ ফ্রেশ লাগছে, ভালো লাগছে শরীরটা, বুঝতেই পারছো। আর ফ্যান চালালে চুলটা শুকিয়ে যাবে জানি, তবুও ঠান্ডা লেগে যাবে। এবার একটা দিক করতে যাবো, একটা দিক হয়ে যাবে। যাই হোক, আমি এখন চাটা খেয়ে নিই। আর ভেতরে প্রচণ্ড খিদে পেয়েছে। বাড়িতে এখন কেউ নেই, আমি একাই আছি। আর রিতম হচ্ছে পড়তে গেছে, এখনও আসেনি। আর ওর বাবা বাড়িতে এসেছিলো, এসে অনেক দিন হলো এই আড্ডা টাড্ডা দেয়নি, ওই জন্য একটুখানি বাইরে দিয়ে গেল আর কি। তো ওই জন্য আর আমি এখন একাই আছি। তো চলো, রাস্তা কিন্তু আজকে মোটামুটি অর্ধেকটা হয়েছে, কাল সকালে আবার তোমাদেরকে দেখাবো পুরো রাস্তাটা। এই দেখো আমাদের কি নিয়ে এসছে, মোরগ। রাস্তায় কাজ হচ্ছে, তাই সমস্ত জিনিস আমাদের বাড়িতে আছে। এই যে দেখো কত কিছু জিনিস সব আমাদের বাড়িতে আছে। বাইক আছে লোকের, মেশিনপত্র, এখানেও বাইক আছে। হুম, দেখতেই পেলে একটা মুরগি নিয়ে এসেছে। এবার আমি গরম জল বসিয়ে দিয়েছি, ওটাকে এখন তৈরি করা হবে। আর এখানে রিতম পড়তে গিয়েছিল, আর আজকে নিয়ে এসেছে পকোড়া। রিতমের কাছে পয়সা, ও আজকে বলছে মা পয়সা দাও, কিছু কিনবো কিছু কিনবো করে। আর দেখো তিনজনের জন্য নিয়ে এসেছে। তো চা খাচ্ছি, চা করেছে, কিন্তু এত জোর জোর মেঘ ডাকছে, বিদ্যুৎ হচ্ছে, বৃষ্টি নেমেছে, ফটা ফটা বৃষ্টিও নেমেছে। হাই ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে নটা, রাত্রি সাড়ে নটা। সাড়ে নটার সময় আমি এবার এই যে সবজি কাটছি, মানে চিকেনটা হবে, দেখতেই পেলে তোমরা, আনলো, ওইটা তৈরি করছে, গরম জল করে দিয়েছি। আর এখন আমি আলু, পেঁয়াজ, রসুন, আদা যা কিছু মানে যা কিছু লাগবে আর কি, সেগুলো সব রেডি করছি। তারপরে রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া। সাড়ে নটা তো বেজেই গেল, জানি না কখন কি হবে। চলো ঝটাপট করে নিই। তো দেখো বন্ধুরা, এখন প্রায় সাড়ে এগারোটা বাজছে, এই মাত্র রান্না শেষ হলো। তো রান্না দেখো দারুণ কালারটা এসছে, কুকারেই করলাম, হেভি কিন্তু কালারটা এসছে, লাল লাল, টেস্টও কিন্তু হেভি হয়েছে। আমাদের ভাত টাত বাড়া হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব। তো সবাইকে good night. Hello friends, good morning. আরেকটি নতুন দিনে জানাই তোমাদেরকে গুড মর্নিং। আর দেখো কাল থেকে ভিডিওটা কন্টিনিউ চলছে। আর রাত্রে মানে প্রচুর ঝড় হয়েছিল, ঝড় বৃষ্টি তোমাদের বললাম, তো ঝড় বৃষ্টিতে কারেন্ট চলে গিয়েছিলো তারপরেই, তাই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর সকালে দেখো এই অবস্থা, আর মেঘলা মেঘলা এখনও কিন্তু সকালটা প্রায় সাতটার দিকে বাজে, কিন্তু এখনও মেঘলা মেঘলাই আছে, আর অন্ধকার অন্ধকার টাইপের আর কি। তো চলো দেখি কি কি ক্ষতি হলো বা কি কি পড়লো, কি হলো না হলো, তো চলো দেখি কি অবস্থা।
কালকে ঝড়ের এই অবস্থা, সব একদম পাতা টাতা এরকমভাবে পড়ে গেছে। এই দেখো কি অবস্থা, গাছগুলো সব উলট পালট হয়ে গেছে, আমের মুকুল ঝরে গেছে। তারপরে দেখো আমাদের চালাতে সে তিরপলটা পুরো ছিঁড়ে গেছে। এই দেখো তিরপল ছিঁড়ে চলে গেছে। প্রচুর ঝড় হয়েছে কালকে রাত্রে, মানে সন্ধ্যায় আর কি, প্রচুর ঝড় হয়েছে। এইদিকে তিরপলগুলো সব ছিঁড়ে গেছে দেখবে, এই দেখো পাতায় ভর্তি হয়ে গেছে। দেখি সবেদা পড়েছে কিনা। আর লিচু গাছের যে লিচু ধরেছিল সব ঝরে গেছে, এই দেখো সব ঝরে পড়ে গেছে। ওই যে ওই যে দেখো, ওই যে ওই বোতলের পাশটা একটা পড়েছে যে পাকা। এই পাতাগুলো সেদিনে পরিষ্কার করেছি, আবার পরে আজকে করে দেবো। হুম, ওরকম করে হাতে করে করতে হবে না, কিছু আছে, থাক থাক, আমি পরিষ্কার করলে বেরিয়ে যাবে তখন। তাহলে চল। দুটো পড়েছিল, আর এবার কুড়াতে হবে যদি থাকে গাছটা। এখানে বসিয়ে দিয়েছি ভাত, এইমাত্র ঢাকনাটা খুললাম, উঠে যাচ্ছিলো বলে। আর এখানে হচ্ছে শুক্তো, আলু বেগুন আর সজনে ডাঁটাগুলো একটু ভেজে নিচ্ছি, তারপরে আলুগুলো ভাজবো, তারপরে যা কিছু আছে সব দিয়ে আর কি শুক্তোর মতনই করবো। আর মাছ গেলে মাছ কিনবো, এখনো মাছ আসেনি। আর ওয়েদার দেখো আজকে, ওয়েদারটা একদমই খারাপ, এখনো পর্যন্ত রোদ ওঠেনি। এখন বাজে প্রায় আটটা কুড়ি মতো বাজছে, তো এখনো কিন্তু মেঘলা মেঘলা আকাশ, পুরো মেঘ মেঘ করে আছে দেখো। যাই হোক, আমার কাজ করতে হবে, তারপরে এই জামা কাপড়গুলো একটু কাচতে হবে। রান্নাটা আগে আমি করে নিই, করে নিয়ে আমার অনেক কাজ আছে, আজকে লঙ্কা তুলতে যাব। চলো রান্নাটা করে নিই।
এখানে হচ্ছে রাস্তার কাজ। রিতমকে বললাম একবার নিয়ে যা ফোনটা, নিয়ে এসে একটুখানি ভিডিও করে আয়। দেখো ওই অতটা পর্যন্ত কিন্তু রাস্তায় ঢালাই হয়ে গেছে, বাকিটা হচ্ছে। তো এত লোকের মাঝে কিন্তু আমি ভিডিও করতে যেতে পারিনি বন্ধুরা। যাই হোক, পাড়া গাঁয়ের ব্যাপার তো বুঝতেই পারছো, এখানে ভিডিও করাটা খুবই চাপের। তাই জন্য রিতমকে বলেছিলাম, তো রিতম করে নিয়ে এসছে, এসে আমাকে দিয়েছে। তোমাদের সাথে যেহেতু আমি সব কিছু শেয়ার করি, তাই জন্য এটাও শেয়ার করে নিলাম। আমাদের পাড়ার যে রাস্তাটা ছিল সেটাই কিন্তু ঢালাই হচ্ছে। তো ঢালাইয়ের কাজ শুরু হবে এবার, এই মাত্রই মিস্ত্রিগুলো এসেছে। এবারে ঢালাইয়ের যে মানে মালপত্র সবই আমাদের বাড়িতেই রাখে, রেখে এখানে ঢালাই করছে। তো চলো বন্ধুরা, ওরা ঢালাই করুক, তো ততক্ষণ আমি আমার কাজগুলো করে নিই।
আমাকে দেখে আরো ভয় খেয়ে যাও না, কারণ কাল থেকে আমি এখনো পর্যন্ত ফ্রেশ হতে পারিনি। মানে সকালবেলায় ঘুম থেকে উঠে আর কি চাটা শুধু খেয়েছি, খেয়ে এই যে ঝাড়ু হাতে এই ঝাড়ু দিচ্ছি এখন, আর উঠোনে ঝাড়ু দিয়ে দিয়েছি সকালে, একদম সকালে উঠেই উঠোনে ঝাড়ু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই ঘর দুয়ারগুলো ঝাড়ু দিলাম, বিছানা তুললাম। আর সকালবেলা তো তোমাদের উঠোনটা ঝাড় দিয়ে আমি তোমাদেরকে দেখাতে নিয়ে গেছিলাম, আজকে আমাদের এখানটা ঢালাই হচ্ছে, তো এটাই দেখাতে নিয়ে গেছিলাম। তো কিছুটা দেখিয়েছি, এখন ঢালাই শুরু হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আমি একবার যেয়ে ওদেরকে দেখিয়ে আসি তোমাদেরকে কেমনভাবে ঢালাইটা হচ্ছে, কি ভালো লাগছে তাই না। আর আমাদের বাড়ির সামনেটা হচ্ছে না, কারণ এই রাস্তাটা কিন্তু মোড়ামি থাকবে, লাল মাটি থাকবে। যাই হোক, এখন অনেক কাজ আছে, সারাদিনের ব্লগ, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে ভিডিওটা।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখনও পর্যন্ত ওদেরখানকে যেতে পারিনি, কারণ আমি এটা ছাদ থেকে তুলে দেখাচ্ছি, বুঝতেই পারছো ওখানে যেতে পারবো না আমি।
হাই ফ্রেন্ডস, শুভ দুপুর সবাইকে। দেখো একটুখানি রেস্ট নিচ্ছি, এই মাত্র জাস্ট ভাত খেলাম, তো এখনই ক্লাসে যাব, তো ওই জন্য একটুখানি রেস্ট নিয়েছি, রেডি হয়ে গেছি। আর রিতম পড়তে গেল, আজকে স্কুল যায়নি কারণ পড়া আছে বললাম, তো পড়তে চলে গেল। আর আমি এবার ক্লাসে চলে যাব, আবার ক্লাস থেকে সেই পাঁচটার পরে আসবো, তারপর তোমাদের সাথে কথা বলবো। এখন ফ্যান চালাতে হচ্ছে জানো, এত এত বেশি গরম পড়ে গেছে যে আজকে ফ্যান চালাতে হলো। আর আমি কেমন কি মাথায় দিয়ে শুয়ে আছি দেখছো।